আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
আপনি যদি আপনার পরিচয়টা একটু আমার দর্শকদের সাথে দিতেন, পরিচয়টা।
ভাইজান, আমি মোহাম্মদ আব্দুল হাকিম, বাড়ি করসাডাঙ্গা, জলপাড়া।
ধন্যবাদ। আমি শুনছি যে আপনার মানে অনেক গুণে গুণান্বিত, আপনি গান গাইতে পারেন, ইসলামী সঙ্গীত করতে পারেন, আরও অনেক পশু পাখি ডাক দিতে পারেন। তো আমি প্রথমে আপনার কাছে একটা গজল শুনবো, তারপরে যে আমি আপনার ওই অন্যান্য কিছু শুনবো। তবে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হলো আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন অবশ্যই। এই দেখেন, ইনি কিন্তু এই এই গাড়িটা, এই পাখি অটো ভ্যানটা ওনার নিজের, আর এই যে কলা কেটে কলা কিনে কিনে বিক্রি করে, এক কথা কলার ব্যবসা করে, কাঁচা কলার ব্যবসা।
গরিব মানুষ।
তো ভাইজান গজলটা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আজ রালি যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। আজ রাত যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, ডাকতে পারব না।
দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। মুনকার নকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া হাসরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মিজানে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া ফুলসিরাতে কাদাইও না।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ইসলামিক সঙ্গীত পরিবেশন করার জন্য। প্রিয় দর্শক, আপনাদের যদি এই মুরব্বী ভাইয়ের যদি গজলটা ভালো লাগে, ইসলামিক সঙ্গীত যদি ভালো লাগে, তো ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আরেকজনও শুনতে পারে বা দেখতে পারে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Somaz tv র সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।